চাই বাংলাদেশ কোরআনে কারিমের মাধ্যমে পরিচালিত হোক, কথা বলেন ঠিক কিনা? আমি যে আলোচনা করছিলাম সেটাই করব। কোরআন যদি প্রতিষ্ঠা হয় দুর্নীতি দূর হবে, কোরআন প্রতিষ্ঠা হলে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন সব কিছু দূর হবে। কোরআন প্রতিষ্ঠার জন্য শাপলা চত্বরে আমরা আলেম ওলামা রক্ত দিয়েছি। কোরআন প্রতিষ্ঠার জন্য 2018-তে রক্ত দিয়েছি। কোরআন প্রতিষ্ঠার জন্য মোদী বিরোধী আন্দোলনে 2021-এ রক্ত দিয়েছি, 2024-এ রক্ত দিয়েছি। ইনশাআল্লাহ এই দেশে কোরআন প্রতিষ্ঠা করেই ছাড়বো, কথা বলেন ঠিক কিনা? আর এরকম নেতা যদি হয় তাহলে সেই প্রতিষ্ঠা সম্ভব আছে নাকি নাই? বলেন না, আছে নাকি নাই? তাই আলোচনা করছিলাম। আমি ধন্যবাদ জানাই আমার প্রিয় ভাই, বড় ভাই আলহাজ হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম, আল্লাহ পাক তিনাকে কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ পাক তিনাকে দ্বীনের ঝান্ডা গোটা পৃথিবীতে, গোটা বাংলাদেশে ওড়ানোর তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যে কথা বলছিলাম, নামাজের গুরুত্ব যারা দিবে তারাই হবে মুমিন। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অসার ক্রিয়াকলাপ থেকে মুক্ত রবে তারাই হচ্ছে মুমিন। আমি যুবকদেরকে বলছি, তোমাদের তো কিছুদিন পর 31st night আসছে, কথা বলেন ঠিক কিনা? যারা 31st night পালন করবে তারা কোনোদিন মুমিন হতে পারবে না, আর তাদের মাধ্যমে বিজয় লাভ কোনোদিন সম্ভব নয়, কথা বলেন ঠিক কিনা? কারণ 31st night হচ্ছে একটা মূর্তির ইবাদত করা, একটা মূর্তির দাসত্ব করা, একটা মূর্তির কাছে নিজেকে ছোট করা, একটা মূর্তির কাছে নিজের মাথাকে নত করা, কথা বলেন ঠিক কিনা? হুজুর কিভাবে? কারণ 31st night হচ্ছে JANUS, Janus মূর্তির ইবাদত। এটা কোনো মুসলমানদের ইবাদত হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এটা আমরা করতে পারি না। সর্বশেষ কথা হচ্ছে, এই গোটা পৃথিবীতে ইসলামের পতাকাকে ওড়ানোর কথা বলেছিলাম। আসুন হাতে হাত রেখে এই পৃথিবীতে ইসলামের পতাকাকে উড়াবো। যত বাধা বিপত্তি আসবে রুখে দিব, মুসলমানদের উপর আক্রমণ করবে রুখে দিব, অন্যায়ভাবে আমাদেরকে বন্দী করে রাখবে রুখে দিব, মরব, নিজে মরব, আমি আমার সন্তানকে এতিম করব, আমার স্ত্রী বিধবা হবে, আমার সকলকেও ছাড়তে পারি, কিন্তু ইসলামের পতাকা গোটা পৃথিবীতে উড়িয়েই ছাড়বো ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছেন? আমি ছেড়ে দিব, কারণ অনেক রাত হয়েছে, এই প্রত্যেক দিন কথা বলা খুব কষ্ট হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আমার সুর দেওয়ার মতো এখন ক্ষমতা নাই, এই টানা এত মাহফিলের চাপ। বিশ্বাস করেন, এই রাশেদ ভাই যে বলেছে যে প্রচন্ড কষ্ট, আর এটা তো কাছে মাহফিল, যখন দূর থেকে আসি, যখন রওনা দেই তখন জীবনটা হাতে নিয়ে বের হই, এত কুয়াশা বর্তমানে, মনে হয় এই যে গেলাম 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 অবস্থা। আপনারা দোয়া করবেন, কথা বলেন ঠিক কিনা? শুধু একটা স্বপ্ন দেখি আমি নেমে যাব, সেটা হচ্ছে ইসলামের পতাকা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ যে পতাকা সাহাবায়ে কেরামকে দিয়েছেন, সেই পতাকা কে কে উত্তোলন করতে চান হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর বলেন। কেমন সেই পতাকা? এই পতাকার জন্য সাহাবায়ে কেরাম নিজের জীবনকে কেমন ভাবে ঝরিয়ে দিয়েছেন। শুধু একটা ঘটনা, মুতার যুদ্ধের ইতিহাস দিয়ে আমি সংক্ষেপ করছি আমার বয়ানকে। মুতার যুদ্ধ যখন সেই পারস্য রোম সম্রাটদের সাথে মুতার যুদ্ধ আরম্ভ হয়ে গেল, মুসলমান মুতার যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে লাগলো। মুতার যুদ্ধের সৈন্য সংখ্যা মাত্র 3000। কয় হাজার? 3000 সৈন্য সংখ্যা। আর পারস্য তাদের সৈন্য সংখ্যা 1 লক্ষ, মতান্তরে 2 লক্ষ সৈন্য সংখ্যা। চিন্তা করে দেখেন, এত সৈন্য সংখ্যা, আর মুসলমানের সৈন্য সংখ্যা মাত্র 3000, আর তাদের সৈন্য সংখ্যা লক্ষ লক্ষ। আমি এই কথাটা এই জন্য বলছি যে ইন্ডিয়ার এখন অনেক বাহাদুরি দেখায় যে আমাদের নাকি কিছুই নাই। শুনে রাখো, মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 3000। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন নাই। সেই যুদ্ধে তিনি সাহাবায়ে কেরামকে যুদ্ধের কলাকৌশল শিক্ষা দিচ্ছেন। তিনি বলতেছেন, এই যুদ্ধের প্রথম সেনাপতি হবেন যায়েদ ইবনে হারেসা। তিনি দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই যুদ্ধের প্রথম সেনাপতি হতে প্রস্তুত রয়েছি। আল্লাহ রাসূল কিছুক্ষণ পর আবার বললেন, এই যুদ্ধের দ্বিতীয় সেনাপতি হচ্ছেন জাফর বিন আবু তালেব। তিনিও দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই যুদ্ধের দ্বিতীয় সেনাপতি হতে প্রস্তুত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পর আবার বললেন, এই যুদ্ধের তৃতীয় সেনাপতি হচ্ছে আব্দুল্লাহ ইবনে, এই যুদ্ধের তৃতীয় সেনাপতি হচ্ছে যায়েদ আব্দুল্লাহ ইবনে হারেসা। তিনিও দাঁড়িয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনিও দাঁড়িয়ে গেলেন। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই যুদ্ধের তৃতীয় সেনাপতি হতে প্রস্তুত রয়েছি। তিনারা তিনজনকে আল্লাহ রাসূল বললেন, শোনো, তোমরা তিনজন তোমাদের পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো, তোমরা বিদায় নিয়ে আসো, কারণ ইসলামের জন্য তোমাদের মুতার প্রাঙ্গণে যেতে হবে। তোমাদেরকে সেনাপতি হিসাবে পাঠিয়েছি, তোমাদের হাতে আমি ইসলামের পতাকাকে তুলে দিলাম। খোদার কসম, এই পতাকা তোমরা মাটির সাথে মিটাইতে দিও না। আল্লাহু আকবার বলেন। মাটিতে লাগতে দিও না এই পতাকা।